চারিদিকে নগর নদীর জল, মাঝখানে ভোট কেন্দ্র, এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ঘটনাটি রায়গঞ্জ বিধানসভার গৌরী গ্রাম পঞ্চায়েতের অনন্তপুরে। অনন্তপুর প্রাইমারি স্কুল সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর বুথে এমনই দৃশ্য ধরা পড়ল। নেতারা কথা না রাখলেও কথা রাখছেন জনগণ। প্রতি বছর বন্যা নিত্যসঙ্গী। প্রত্যেকবারই ভোটের আগে সমস্ত নেতা নেত্রীরা আসেন, প্রশাসনের আশ্বাস দেন এবং তাদের আর বর্ষায় অসুবিধার মধ্যে পড়তে হবে না। কিন্তু তিন চার দিনের বৃষ্টিতেই নদীর জল বেড়ে যাওয়ায় অনেকেই ঘর ছাড়া। কিন্তু ভোট এসেছে, তারা চাইছেন যে ভোটে জিতবেন তারা যেন তাদের কথা ভাবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেন। এবারে যে ভোট কেন্দ্রে তারা ভোট দিচ্ছেন সেখানে তাদের আসতে কাউকে হাঁটু জল, কাউকে গলা জল পেরিয়ে আসতে হয়েছে। দেখুন বিস্তারিত।
এমডি সিদ্দিক, আমি মেম্বার এখানকার।
বলছি, আমরা দেখতে পাচ্ছি যে বুথটা রয়েছে, এটা কত নম্বর বুথ আর কোন স্কুল?
এখানে তো দুটা বুথ, সাতত্রিশ নাম্বার বুথ, আটত্রিশ নাম্বার বুথ.
আর school?
School Anantapur F P school.
আমরা দেখছি চারিদিকে জল, মাঝখানে বুথ।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, আমাদের তো বন্যা কবলিত এলাকা, এবার তো বন্যার টাইমে ভোটটা হচ্ছে উপনির্বাচনটা, তার জন্য আমরা এমার্জেন্সি পঞ্চায়েতকে আমরা জানাইছিলাম, যারা দায়িত্বে ছিল আর কি, তারা এমার্জেন্সি একটা সাঁকো, বাঁশের সাঁকো দিয়ে যাতায়াতের জন্য ভোট দেওয়ার জন্য সুবিধা করে দিয়েছে।
মানে সাধারণ মানুষ বলছে যে তাদের অসুবিধা হচ্ছে, ভেলায় করে আসতে হচ্ছে ভোট।
না, ওই যেগুলা মানে বাইরে, গ্রামের বাইরে কিছু বাড়ি আছে তো, ওদের জন্য আবার নৌকার ব্যবস্থা করা হয়েছে।
ভেলা করে।
হ্যাঁ, ভেড়াও আছে, যারা যেরকম সুবিধা সেরকমই আসতেছে আর কি।
এটা এই এরকম ভাবে যে চলছে তাতে কোনো অসুবিধা হচ্ছে?
অসুবিধা আমরা দেখরেখ করছি, আমরা জনপ্রতিনিধিরা সবাই সব দলের লোকেই মানে নিজা নিজে পরিষেবা দিচ্ছে আর কি।
এটা একটু অভিনব লাগছে না চারিদিকে জল?
আর লাগছে, লাগলে কি করবো, আমরা তো বন্যা কবলিত এলাকা।
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
এই যে এখানে যে ভোট দিলেন, কিভাবে এলেন?
আমি তো রাস্তা দিয়ে এসেছি, কিন্তু বিভিন্ন মানুষের অনেক প্রবলেম হচ্ছে, যেরকম পানি অনেক বেড়ে গিয়েছে, তার সাথে অনেকজনকে নৌকা হয়ে আসতে হচ্ছে, আবার বৃষ্টি হয়ে কোথাও কোথাও পানি হয়ে গেছে বা কাদা হয়ে গিয়েছে, তাদের অনেক অসুবিধা হচ্ছে।
বুথের মধ্যে তো জল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বুথের মধ্যেও অসুবিধা হচ্ছে। সে কালকে হচ্ছে গিয়ে মাচা লাগানো হয়েছে, সেই জন্য মানুষ আসতে পারছে। তাছাড়া কালকে এখানে সেরকম জল ছিল না, ওই অবধি ছিল, কিন্তু আজ অনেকটা বেড়ে গিয়েছে, এই অবধি চলে এসেছে।
কালকে কি জল ছিল? কালকে ছিল না।
এটা কোন নদীর জল?
এটা নাগর নদী, জল নদী, আমার ঠিক মনে নেই।
এই যে অসুবিধা হচ্ছে তাও তো মানুষ ভোট দিতে পারছে।
হ্যাঁ, কারণ মানুষের মধ্যে ইচ্ছা রয়েছে নিজেদের ক্যান্ডিডেট চুজ করার জন্য।
রাস্তার।
কি লাইভ টেলিকাস্ট হচ্ছে? লাইভ টেলিকাস্ট হচ্ছে নাকি সাদ্দাম?
শেখ হাজরুদ্দিন।
বললাম যে আমরা তো বুথে জল দেখতে পাচ্ছি, আপনি কোথা থেকে কিভাবে
চতুর্দিক দিয়ে জল, চতুর্দিক দিয়ে জল, জলে জলমগ্ন।
তো আহ, বাড়ি থেকে কিভাবে এলেন?
বাড়িতে নৌকা টোকা করে আসতে হয়, ভেড়াটা
তো এরকম অবস্থায় আহ, ভোট দিতে আসলেন?
আসতে হবে, ভোটটা মূল্যবান ভোট, ভোট তো দিতেই হবে। আনন্দ সহিত ভোট দিলাম।
বলছি এখানে যারা আছেন কর্মীরা, ভোট কর্মী এবং সেনাবাহিনীরা, ওদের কষ্ট হচ্ছে কোনো?
হ্যাঁ, কষ্ট তো হবেই, কিন্তু তবুও কিন্তু ভোট নিচ্ছি আর কি। এখন শান্তিপ্রিয় ভোট হচ্ছে, কোনো গন্ডগোল ফন্ডগোল নাই, যেভাবে ভালো ভালোভাবেই ভোট হচ্ছে আর কি।
জল ঢুকে যাওয়ার সমস্যা।
জল কি আরো বাড়ছে?
জল চতুর্দিকে জল, নৌকা ভেড়া টেড়া দিয়ে আসে আর কি।
জল কি বাড়ছে? জল কি বাড়ছে?
জল বাড়ছে সামান্য করে।
আর ইয়ে, এটা কোন নদী হবে?
এটা নাগর নদী,
এটা কি এ, মানে কালকে কি এই সময় এখানে জল ছিল?
কালকেও সামান্য ছিল আর কি, আজকে একটু বাড়ছে।
কিন্তু আজকে বেশি হয়ে গেল, তো অসুবিধা হচ্ছে না?
অসুবিধার মধ্যেই দিতে হয় ভোট, অসুবিধা হচ্ছেই, হবেই।
ये पानी है ना।
लेंगे उसमें फिर हमारा दिक्कत ना हो जाए।
नहीं नहीं हम लोग।
हाँ, उनको Raiganj Raiganj.